28শে জানুয়ারি 24শে ভাদর। আমি এখন খবর পড়ছি হারকে চাইনিজ বাংলাদেশ লেডিস বারোরশিয়া বাড়ি ধরি লহরা বহরা খেপাপাড়া টুকটুকি পাড়া কচুর বন থেকে। আজ বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বারোরশিয়া দাখিল মাদ্রাসার মানিক পিয়ন ডিটিসি লন্ডন সফরে গিয়াছে। তারা আগামীকাল পিঠালি তারা ভাতারমারির বিল পরিদর্শন করে ফিরে আসবেন বলে আমাদের নিজস্ব সংবাদদাতা টেঙ্কু চাচা জানিয়েছেন। খবরে আরো প্রকাশ থাকে যে বারোরশিয়া দাখিল মাদ্রাসার 3 নম্বর কক্ষের মধ্যে একটি চমচমের খনি পাওয়া গেছে। উক্ত খনি উত্তোলন করা হলে 1.25 মাসের অভাব পূরণ হবে বলে আমাদের নিজস্ব সংবাদদাতা জানিয়েছেন। খবরে আরো প্রকাশ থাকে যে আজ সকাল 10:30টার সময় বারোরশিয়া মোড়ে এক ঝাঁক মশার সহিত একটি ট্রাকের সহিত সংঘটিত হয়। এতে ট্রাকের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এতে 3টি মশার আক্কেল দাঁত ভেঙে যায়। তাদেরকে চিকিৎসার জন্য তরিকুল ডাক্তারের হাই ভোল্টেজ ক্লিনিকে ভর্তি করা হয়। আজ সকাল 10টার সময় নজরুল স্যার মাদ্রাসায় আসার সময় একটি টিল্লি মুরগির সহিত ধাক্কা খাইলে তার পা কবিতার টাপে
সাগর আট হাসছে যে।
ও মাথা হায়াতুল স্যারের শার্টের পকেটে পাওয়া।